সাথে যেই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথা কান দিছে হয়তো ভাই আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে সেটা সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন বেজাল আছে না নেই এই ভেজাল থামানোর জন্য কোরআনে এই বিধান গুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সমাজটাকে সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না চিলে কান নিয়ে গেছে শুনলেই চিলের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখবো কান দুইটা আসে না নাই তারপরে চিলের পিছনে দৌড়া তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলেই বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যা চাই বা চাই জাস্টিফিকেশন অফ দা নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই চোরের ঘরের চোর বলতে পারবেন চুরি করছে বাবা দোষ who got

মায়ের পেটের আমরা আকৃতি দিয়েছে কে কে সুন্দর হবো কে ছেলে হবো কে মেয়ে হবো কে মোটা হবো কে চিকন হবো আমার ইচ্ছা বেশি আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা

কেউ জিগন কেউ কা লোক খবরদার কারো আকৃতি নিয়ে কখনো কোনো অবজ্ঞার সুরে আট্টার সুরে কোন কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এক সাহাবী ছিল নাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। ওনার পায়ের নলা ছিল খুব জিগন অস্বাভাবিক ছিল স্বাভাবিক। তো উনিও এটা ঢেকে রাখতে দেখাতেন না কাউকে। একদিন উনি খেজুর পারার জন্য খেজুর গাছে উঠলেন। খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিষ্ণুই বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন অহুত পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনে মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ করো না

জন স্ত্রী বিশ্ব নবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মাজান আয়শার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বলল যাও এটা আয়শার ঘরে দিয়ে আসো কারণ নবী আয়শার করে আম্মাজান আয়শরা দিয়াল্লাহ তাআলান্ন বলেন এগুলো কি ভাই দাসী বলে তরকারি কে দিয়েছে অমুক স্ত্রী জানো দিয়া স্বামীকি রান্না করতে পারিনা তোমরা রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল সহুরাই মারছে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবিক ব্যাপারগুলো উনাদের মধ্যেও কাজ করত

আয়েশা বললেন করেছি কেন আম্মা জান আয়েশা বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিষ্ণুবি বিচার করবে বিষ্ণুই বললেন আল যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগায় দিয়েছি তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগায় দাও সোনলা পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝোল নিয়ে আম্মা জান আয়েশার গালে লাগায় দিল এখন দুজনে হাসতেছে বিষ্ণুবিও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি আনহা ছিলেন একটু মোটা আম্মা জানায়শা বললেন্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুটি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে হয়েছে এমন একটা মন্তব্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলেছ রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্তমাক্ততার কারণে এই কথার পঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে আয়েশা খবরদার তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে এই জিব্বাটা একটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয়